আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে প্র্যাকটিক্যালভাবে দেখাবো এবং আলোচনা করব যে আপনারা যারা বিশেষ করে ফেসবুক ইউজ করেন তাদের ফেসবুকটা কেন হ্যাক হয়ে যায় বা সহজেই কেন অন্যরা লগ ইন করে নিতে পারে। তো আপনি কিন্তু একটি সেটিংস অফ করে দিলেই কিন্তু সহজে আর কেউ এই আপনার পাসওয়ার্ডটি নিতে পারবে না এবং আপনার আইডিটি কিন্তু কোনোভাবেই হ্যাক করতে পারবে না। কারণ বর্তমানে কিন্তু আমরা সকলেই কম বেশি ফেসবুক ব্যবহার করে থাকি, আর এই ফেসবুক কিন্তু প্রচুর পরিমাণে বর্তমানে হ্যাক হচ্ছে। তো আপনার কিছু কিছু ভুলের কারণেই কিন্তু আইডিগুলো অন্যের হাতে চলে যায় বা অন্যরা পাসওয়ার্ড জেনে যায়, যার কারণে কিন্তু লগ ইন করে তারা হ্যাক করে নেয়। তো এটা কীভাবে বন্ধ করবেন, একটি সেটিংস আছে সেটাই দেখিয়ে দেবো আপনাদেরকে। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন সকলেই এই বিষয়টা জানতে পারে। যারা ভিডিওটা টপি থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে দিয়ে একটা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন আমরা মূল কাজে চলে যাই। তো প্রথমত আপনাদের বলতে চাই যে আপনারা যখন ফেসবুক আইডিটি লগ ইন করেন ফেসবুকের মধ্যে, সেক্ষেত্রে প্রথম কিন্তু একটা অপশন আপনারা পান। আপনারা যখন পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করেন তখন কিন্তু আপনাদের আইডিটি লগ ইন হয়ে যায় এবং একটি সেভ নামে অপশন আসে। তো আপনারা কিন্তু ওই সেভের উপরে ক্লিক করে দেন। কম বেশি সকলেই কিন্তু আমরা পাসওয়ার্ডটি সেভ রাখার জন্য কিন্তু ওই সেভের উপরে ক্লিক করে দিই। তো ওই সেভ করার পরে পাসওয়ার্ডটি কোথায় গিয়ে থাকে এবং সহজেই কিন্তু আপনার ফোনটি অন্যরা হাতে নিয়ে সেই পাসওয়ার্ডটি দেখে নিয়ে খুব সহজেই কিন্তু আপনার ফেসবুক আইডিটি হ্যাক বা লগ ইন করে নিতে পারে। তো এটা আপনারা কোথায় দেখবেন এবং কীভাবে এটা ডিলিট করে দেবেন সেই প্রসেসটি আজকে দেখাবো, যাতে আপনারা এই ভুলটা আর কখনো না করেন এবং আপনার পাসওয়ার্ড যেন কেউ দেখতে না পারে। তো বন্ধুরা, আপনাদের এই পাসওয়ার্ডটি দেখার জন্য কিন্তু সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। তো অবশ্যই যারা গুগল ব্যবহার করে থাকেন তারা গুগলেও যেতে পারেন, আবার অবশ্যই আপনারা যারা ক্রোম ব্রাউজার বেশি ব্যবহার করে থাকেন তারা ক্রোম ব্রাউজার থেকেও যেতে পারেন, সমস্যা নেই। আপনারা দুইটা অপশনের মধ্যে একই সিস্টেম, দুইটার মধ্যে চেক করে দেখবেন যে আপনাদের পাসওয়ার্ডটা কোথায় আছে। যদি না থাকে সেক্ষেত্রে ভালো, আর যাদের আছে তারা অবশ্যই এটা ডিলিট করে দেওয়ার চেষ্টা করবেন তাড়াতাড়ি, তাহলে আপনার ফোন কিন্তু কখনো সহজে হ্যাক করতে পারবে না বা আপনার ফেসবুক আইডিটি লগ ইন করতে পারবে না কেউ। তো বন্ধুরা, সরাসরি আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। তো এটা ওপেন করে নিলাম। এখান থেকে আপনারা এটা আসার পর এই যে কর্নারে যে আপনারা থ্রি ডট মেনু বা থ্রি ডট আইকন দেখতে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো আমি এখানে থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন আমরা পেয়ে গেলাম। তো এখান থেকে জাস্ট আপনারা এই যে সেটিংস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই সেটিংসের উপরে ক্লিক করে দেবেন।
তো দেখুন বন্ধুরা, সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন এখানে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা জাস্ট এই যে দুই নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড ম্যানেজার, আপনারা এই পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমার এখানে অনেকগুলো কিন্তু পাসওয়ার্ড এখানে আমি সেভ করে রেখেছি, সবগুলো পাসওয়ার্ড কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনাদের যা যা সেভ করা আছে প্রত্যেকটার পাসওয়ার্ড কিন্তু দেখাবে, ফেসবুক দেখাবে, গুগল দেখাবে, যা যা পাসওয়ার্ড আপনি সেভ করে রেখেছেন সকল পাসওয়ার্ডই কিন্তু এখানে শো করবে। তো বন্ধুরা, এইটাই কিন্তু হ্যাক হওয়ার জন্য আপনার মূল কারণ। তো আপনারা কিন্তু কেউ এখানে এই পাসওয়ার্ডগুলো সংরক্ষণ করবেন না বা আপনারা এখানে এগুলো সেভ করে রাখবেন না। তো এখানে সেভ কীভাবে হয় সেটা কিন্তু অনেকেই বুঝতে পারে না। তো আইডি লগ ইন করার পরে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের এই গুগল থেকে সাজেস্ট করে যে আপনি কি আপনার পাসওয়ার্ডটি সেভ করতে চান। তো সেক্ষেত্রে কিন্তু আমরা সেভে ক্লিক করে দিয়ে তারপরে কিন্তু এখানে সেভ হয়ে যায়। তো এই ভুলটা কেউ করবেন না, যখনই সেভ অপশনটা আসবে আপনারা ক্যান্সেল করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে সেভ হবে না। আর যাদের বিশেষ করে এখন সেভ হয়ে আছে তারা কিন্তু আইডিটা কীভাবে হ্যাক হয় এখন সেটাই বলবো। বন্ধুরা দেখুন, এইবার এরকমভাবে যখন আপনার আইডিটা এভাবে থাকবে পাসওয়ার্ডগুলো, এখানে কিন্তু প্রত্যেকটা অপশনে ক্লিক করার সাথে সাথে প্রত্যেকটারই পাসওয়ার্ড দেখা যাবে। তো যখন আপনার এই ফোনটা অন্য কারো হাতে চলে যাবে তখন যদি সে সরাসরি ক্রোম ব্রাউজারে এসে এই অপশনগুলো চেক করে এখান থেকে পাসওয়ার্ডটা নিয়ে নেয়, পরবর্তীতে কিন্তু সে চাইলে আপনার আইডিগুলো লগ ইন করতে পারে বা জিমেলগুলো লগ ইন করতে পারে, খুব সহজে কিন্তু সে পাসওয়ার্ড চেঞ্জ করে হ্যাক করে নিতে পারে। তো বন্ধুরা, এইখান থেকে আপনারা অবশ্যই এগুলো কিন্তু ডিলিট করতে দিবেন। তো এটা ডিলিট করার জন্য কি করবেন আপনারা, ধরুন এই আমি দেখাচ্ছি যে ফেসবুকেরটা ধরুন আমার এখন আছে, এটা আমি ডিলিট করতে চাই। তো আপনাদের যদি ফেসবুকেরটা থাকে আপনারা ফেসবুকেরটা ডিলিট করতে পারেন। একই সিস্টেমে সকল এখানে যা যা সেভ করা থাকবে প্রত্যেকটাই ডিলিট করতে পারবেন। তো আমি ধরুন ফেসবুকের উপরে ক্লিক করে দিচ্ছি। তো ফেসবুকের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাছে যদি আপনাদের ফোনের স্ক্রিন লক থাকে সেই স্ক্রিন লকটি আপনারা এখান থেকে দিয়ে এটা এটাকে নেক্সট করে দেবেন। তো আমি আমার এখান থেকে পিনকোডটি দিয়ে নেক্সট করে দিচ্ছি, যেহেতু এটা স্ক্রিন লক বা ফোনের লক, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে ফোনের লকটা আসতে পারে, আপনারা ফিঙ্গারপ্রিন্ট বা যে কোনো লক থাকলে সেটা দিয়ে এখান থেকে নেক্সট করে দেবেন। তো আমি এখান থেকে আমার লকটি দিয়ে নেক্সট করে দিচ্ছি। এখন এই যে দেখুন বন্ধুরা, আমরা যখনই ফেসবুকের উপরে ক্লিক করলাম এটা কিন্তু সাথে সাথে এরকম অপশন চলে আসলো। এখানে কিন্তু আপনার ফেসবুকের নাম্বারটি দেখাবে এবং এখানে কিন্তু এই যে পাসওয়ার্ডটি শো করতেছে। তো বন্ধুরা, এই পাসওয়ার্ডটি দেখার জন্য কিন্তু যে কোনো লোক এসে যদি আপনার এইখানে এটার উপরে ক্লিক করে দেয়, সাথে সাথে কিন্তু আপনার এই পাসওয়ার্ড এখানে কী লেখা আছে সকল কিছু সে জেনে যাবে। তো এইভাবেই কিন্তু মোটামুটিভাবে ফেসবুক আইডিগুলো হ্যাক হয় বা জিমেলগুলো হ্যাক হয়। তো আপনার ফোনটি ধরুন কারো কাছে দিলেন, সে কিন্তু এখান থেকে চাইলে খুব সহজেই পাসওয়ার্ড দেখে নিতে পারে। তাই এই ভুলটি কেউ করবেন না। এখানে কোনোভাবেই আপনারা ফেসবুক বা জিমেল যে কোনো পাসওয়ার্ড হোক না কেন কোনোটাই সেভ করে রাখবেন না। তো বন্ধুরা, এটাকে আপনারা ডিলিট করতে চাইলে কী করবেন, এই যে এখানে যে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, এই ডিলিটের উপরে ক্লিক করতে হবে। এই ডিলিটের উপরে ক্লিক করে ওকে করে দিলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। এবং একই সিস্টেমে আপনার যতগুলো পাসওয়ার্ড আছে, আপনি কিন্তু ফেসবুক, জিমেল যে কোনো পাসওয়ার্ড হোক না কেন পিছন দিকে গিয়ে আবার কিন্তু ব্যাকে গিয়ে একে একে সেম কাজটা করেই কিন্তু খুব সহজে যে কোনো পাসওয়ার্ড এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে কেউ পাসওয়ার্ড সেভ করে রাখবেন না। যাদের এখানে আছে বা আপনাদের গুগলে গিয়ে একই সিস্টেমে চেক করবেন, প্রত্যেকটা অপশন আপনারা কিন্তু ওখান থেকে ডিলিট করে দেবেন। যদি আপনার মনে না থাকে সেক্ষেত্রে ওখান থেকে আপনি দেখে কোথাও খাতায় বা আপনার কোনো জায়গায় লিখে রাখতে পারেন, সেক্ষেত্রে সেটাই ভালো হবে। তো আপনারা কখনোই গুগলে ওভাবে সেভ করে রাখবেন না, সেক্ষেত্রে কিন্তু ফোন বা আইডিগুলো হ্যাক হওয়ার চান্স থাকে। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন আশা করি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।